আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। আজকের বক্তব্যের বিষয় হলো অপবিত্র মানুষ মসজিদে যেতে পারবে না। হে ইমানদারগণ, মুশরিকরা আসলে অপবিত্র, অতএব তারা যেন মসজিদুল হারামের কাছে না আসে। তাহলে আজকে আমরা জানব অপবিত্র কারা এবং মানুষ কিভাবে অপবিত্র হয়, কি কারণে হয়, কি করলে মানুষ পবিত্র হবে এবং কিভাবে হবে, সে বিষয়ে আমি বিভিন্ন সূরা থেকে আমি দলিল দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। অতি প্রথমে আমি বলবো, ইচ্ছা মতো চলা যাবে না। সূরা আনাম ছাপ্পান্ন নম্বর আয়াত। একজন মুসলিম যে নিজেকে মুসলমান দাবি করে সে মন ইচ্ছা মতন চলতে পারবে না এবং ওহির অনুসরণ করে আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে, বিধান অনুযায়ী চলতে হবে। এবং দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে মুমিনদের জন্য শত্রুতা পোষণ করে, মুমিনদের জন্য মুশরিকরা শত্রুতা পোষণ করে। এটা হচ্ছে সূরা মায়দা বিরাশি নম্বর আয়াত পড়ে দেখুন। মুশরিকরা মুমিনদের শত্রুতা পোষণ করে। আচ্ছা, কিছুতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। এটা পাবেন আপনার সূরা আনামের চোদ্দ নম্বর আয়াতে। মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না, ওহির অনুসরণ করতে হবে। আচ্ছা, এমন সব বস্তু থেকে শরীক করো যার প্রমাণ পাঠাননি। এখানে বস্তুর কথা বলা হচ্ছে, এখানে কোনো জিনিস খাসভাবে বলা হয়নি। এখানে বলা হয়নি কবরের কথা, এখানে বলা হয়নি তাবিজের কথা, এখানে বলা হয়নি ঝাড়ফুঁকের কথা। এখানে এমন সব বস্তুকে তোমরা শরীক করো যার প্রমাণ আল্লাহ পাঠাননি। এই এটা সূরা আনামের একাশি নম্বর আয়াত পড়লে পাবেন। এখানে বস্তুর কথা বলা হচ্ছে, এখানে কোনো মূর্তির কথা বলা হয়নি। এখানে মূলত বস্তু, আল্লাহকে বাদ দিয়ে যে এমন বস্তুর উপাসনা করে, এমন কোনো বস্তুর কাছে চায়, এমন কোনো বস্তুর কাছে সাহায্য চায়, এমন কোনো বস্তুর উসিলা খুঁজে, সেটা শরিক। সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত পড়ে দেখুন, মাধ্যম সৃষ্টি করলে শরিক হয়, শরিক করলে আমল বাতিল হয়ে যাবে। সূরা আনামের অষ্টআশি নম্বর আয়াত পড়ে দেখুন, যদি কেউ শিরিক করে তাহলে আমল বাতিল হয়ে যাবে, সে অপবিত্র। মুশরিকটা কি? অপবিত্র। আচ্ছা, তুমি যদি শয়তানের কথা মতো চলো অবশ্যই তুমি মুশরিক হবে। কেউ যদি শয়তানের কাজ কাম অনুসরণ করে এবং চলে তাহলে সে অবশ্যই মুশরিক হবে। সূরা আনাম একুশ নম্বর আয়াত পড়ে দেখুন। শয়তানের কাজ কি? এখান থেকে একটু লক্ষ্য করি। শয়তানের কাজ হলো বেদাত করা, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি সেটা সে আবাদতের মাধ্যমে করে, সেটা আবাদত। এবং আমলের খাতিরে সে মানুষকে সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা দেয়, বোনের সম্পত্তি দেয় না, এবং আর এরকম বিভিন্ন প্রতারণা আছে। আমল আবাদত বলতে শুধু সালাতি বোঝানো হয় নাই, শুধু দোয়া কালামি বোঝানো হয়নি, আবাদত বলতে আর অনেক কিছু বোঝানো হয়েছে এখানে, যে মানুষের কাছে থেকে অন্যায়ভাবে কোনো কিছু গ্রাস করা যাবে না, এগুলি শয়তানের কাজ, এখান থেকে বিরত থাকতে হবে। সূরা আনামের একাশি নম্বর আয়াত পড়ুন। এই বিষয়ে আল্লাহ কোনো প্রমাণ পাঠাননি। এবং শরীক করলে যে আমল বাতিল হবে এটা আপনি পড়ুন অষ্টআশি নম্বর সূরা আনামের অষ্টআশি নম্বর আয়াত পড়ে দেখুন। তুমি যদি শয়তানের কথা মতো চলো অবশ্যই তুমি মুশরিক হবে। এটা পড়ে দেখুন আপনার সূরা আনামের একুশ নম্বর আয়াত। শয়তানের কথার মতো যে চলে সে মুশরিক হয়ে যাবে। তার মানে এখানে ওহির অনুসরণ করতে হবে, ওহির অনুসরণ করা বাধ্যতামূলক। যে ওহির অনুসরণ করা সেই হলো মুশরিক, যে ওহির অনুসরণ করে না সেই হলো মুশরিক। এটা আপনি সূরা আনামের চোদ্দ নম্বর আয়াত পড়ে দেখুন। এবং মুশরিকরা সন্তান হত্যা করে, যারা মুশরিক তারা সন্তান হত্যা করে। বর্তমানে অনেক নারী পুরুষ আছে বিবাহ করে কিন্তু সন্তান নেয় না, তারা ঠিকই স্ত্রীর সাথে মেলামেশা করে কিন্তু সন্তান নেয় না, তারা ওষুধ পানি খায়, বিভিন্ন রকমের তাল বাহানা করে। এগুলি কাদের কাজ? মুশরিকদের কাজ। এবং এটা পাবেন আপনার সূরা আনামের একশো সাতত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াতে। মুশরিক তারাই আল কোরআনে যে আদেশ ও নিষেধ মানে না তারা হচ্ছে মুশরিক। এটা বোঝার জন্য আপনার সূরা আনামের একশো চোদ্দ নম্বর আয়াত পড়ে দেখুন। আল কোরআনের আদেশ ও নিষেধ সম্পর্কে জানা থাকতে হবে, মানতে হবে, তাহলেই আপনি মুসলিম হতে পারবেন। মুকিমভাবে শুধু মুখে মুসলিম বললেই হবে না। এই সমস্ত লোক মসজিদে যাওয়া নিষেধ। এবং মুশরিকদের বিষয়ে সূরা তওবার তিন নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, আমি মুশরিকদের বিষয়ে দায়মুক্ত। মুশরিকরা কোথায় যে ধ্বংস হয়ে যাবে, কী করবে সে বিষয়ে আল্লাহ দায়মুক্ত। তারা জাহান্নামে অধিবাসী। তারা কি জাহান্নামে অধিবাসী? যে ওহির অনুসরণ করে না, ওহির অনুসরণ করার জন্য কোরআনে বিভিন্ন জায়গায় তাগিদ এসেছে। সূরা আনামের একশো পাঁচ নম্বর আয়াতে তাগিদ এসেছে, সূরা আচ্ছা দুই নম্বর আয়াতে তাগিদ এসেছে, সূরা আনামের চোদ্দ নম্বর আয়াতে তাগিদ এসেছে। এরকম সূরা ইউসুফের তিন নম্বর আয়াতে তাগিদ এসেছে। আরও বহু জায়গায় ওহির অনুসরণ করার জন্য তাগিদ এসেছে। যারা ওহির অনুসরণ করে না তারাই মুশরিক, তারা অপবিত্র। যারা যাকাত দেয় না তারা অপবিত্র। সূরা হামিম ছয় নম্বর আয়াত, সাত নম্বর আয়াত পড়ে দেখুন। এরকম আরও অনেকগুলো বিষয় আছে। তারা অনেক বয়স চাইবে। সূরা ইসরার মধ্যে বক্তব্য এসেছে, মুশরিকরা অনেক হাইট চাইবে, মুশরিকরা অর্থ টাকার পুরুষের প্রতি লোভী থাকবে, তারা দুনিয়ার বি আকৃষ্ট থাকবে। এইসব লোক তারা মুশরিকদের আওতাধীন থাকবে। এসব লোক মসজিদে যাওয়া নিষেধ, কোরআনে নিষেধ করেছে। সূরা তওবার আঠাশ নম্বর আয়াত আপনি নিচে পড়ে দেখুন। আমাকে দোষারোপ করুন না, আল্লাহ কোরআন নাজিল করেছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা হাদিস জানা থাকলে প্রস্তুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সেই হিসেবে আমি প্রচার করছি। আমি কারোর প্রতি কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই, আমি আল্লাহর বাণী প্রচার করেছি। এতে যদি আপনার সন্দেহ পোষণ তাহলে সেটা আপনাদের ভুল।